আলাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। জি আব্দুল হাফিজ ভাই, বারাকাল্লাহু ফিক। আপনার আর একটা প্রশ্ন ছিল যে ইমাম যদি তিন রাকাত পড়ে সালাম ফিরে দেয় অথবা বেশি পড়ে ফেলে, মানে চার জায়গায় পাঁচ রাকাত, তো করণীয় কি? কেউ কেউ বলেছেন পাঁচের জায়গায় যদি কেউ চারের জায়গায় পাঁচ রাকাত পড়ে ফেলে তাহলে আর এক রাকাত পড়বে, যাতে করে দুই রাকাত নফল বলে গণ্য হয়। হ্যাঁ, তো কোনটা সঠিক? এই ছিল আপনার জানার বিষয়। আল জবাব আল্লাহ তৌফিক। এ বিষয়ে বিস্তারিত আলোচনা আছে ইউটিউবে, সেখান থেকে দেখা যেতে পারে। তবে সংক্ষিপ্ত আকারে এখানে বলবো যে ইমাম যদি তিন রাকাত পড়ে সালাম ফিরে দেয় আর কেউ তাকে সতর্ক না করে, তাহলে তো ইমাম সালাম ফিরবে, এটা স্বাভাবিক। তখন করণীয় হলো যে আর এক রাকাত পড়বে, যদি চার রাকাত বেশি সালাত হয় আর এক রাকাত পড়বে যথা নিয়মে। এরপরে তাহিয়াত, দরুদ, দোয়া মাসুরা সহ যা কিছু পড়ার আছে সব কিছু পড়ার পরে সালাম বাকি রয়েছে, তো এই সালাম ফেরার আগে দুটা সহসিদ্ধা দিয়ে দেবে। এভাবে দুটা সহসিদ্ধা দিলে এরপরে ডান বামে সালাম ফিরবে। এটা যদি নামাজ কম করে বসে বা সালাম ফিরে দিয়েছে নামাজের কমতি সহ, যেমন বলা হলো তিন রাকাত পড়েছে, পড়ে সালাম ফিরে দিয়েছে, তাহলে এটাই করণীয়। বা তাকে যদি স্মরণ করানো হয়, লোকমা দেওয়া হয় যে আপনার আপনি উঠে যান, তসবিহ সুবহানাল্লাহ যদি বলা হয়, তাহলে তার উঠে যাওয়া উচিত এবং বাকি এক রাত কমপ্লিট করে সব কিছু কমপ্লিট যখন সালামের আগে দুটি সহসিদ্ধ দিয়ে ডান সালাম ফিরবে। এটা একটা, এটা হলো এইভাবে কমতি করে ফেললে এটা সমাধানের তরিকা। বাকি থাকলো বাড়তি যদি করে ফেলে, বাড়তি যদি করে ফেলে মানে চার রাকাতের জায়গায় পাঁচ রাকাত পড়েছে, যেমন এখানে আপনি বলেছেন, তো যদি ইমামের স্মরণ হয় তাহলে সহসিদ্ধা দিবে, আর যদি সালাম ফিরে দেওয়ার পরে সালাম ফিরে আগে সহসিদ্ধা দিবে, যদি স্মরণ হয়ে যায় মধ্যখানে বা তাকে স্মরণ করে দেওয়া হয় তাহলে সহসিদ্ধা দিবে। আর যদি ইমাম টের না পায় এভাবে পাঁচ রাকাত পড়ে উনি সালাম ফিরেন, তাহলে তার যেটা করণীয় সেটা হলো যখন এটা কনফার্ম হবে যে এক রাকাত সে বেশি পড়ে ফেলেছে, আর নিজে নিজে কনফার্ম হবে অথবা মুক্তাদিরা তাকে সতর্ক করে দিয়েছে, বলে দিয়েছে যে আপনি এক রাকাত বেশি পড়েছেন, তাহলে কি করবে, দুটা সহজা দিবে, এরপরে ডানে বামে সালাম ফিরবে।
দুইটা সাহসিজদা দিয়ে ডান বামে সালাম, মাঝখানে কোনো কিছু পড়বে না, তাহিয়াত দরুদ ইত্যাদি কিচ্ছু পড়া লাগবে না। তাহিয়াত দরুদ ইত্যাদি পড়ার হাদিস জয়ীফ, আর এটা সহিহ বুখারীর হাদিস। তাহলে কি করবে? দুটা সাহসিজদা দিয়ে ডান বামে সালাম ফিরবে। আর যে ব্যক্তি বলেছেন আর এক রাকাত পড়বে, ওটা সঠিক কথা নয়, সঠিক তথ্য নয়, উনি এটা ভুল বলেছেন বা কোনো মাযহাবের দোহাই দিয়ে কথা বলেছেন। তো সহিহ হাদিসে যেটা গাইডেন্স সেটা হলো যে এক রাকাত পড়েছে, এটা তো একটা অন্যায় হয়ে গেছে, চারের জায়গায় এক রাত পড়ার কে তাকে অনুমতি দিয়েছে? তো যেহেতু যেহেতু ভুলবশত হয়েছে, এই জন্য সাহসিদা দিয়ে যথেষ্ট হয়ে যাবে। এখানে আর এক রাত পড়বে বলে দুই রাকাত করবে, তো আগে নামাজটা শেষ করুক, তারপরে দুই রাকাত চার রাকাত যা পড়ে না হলে সেটা পড়বে, কিন্তু এটা না। বরং সহিহ হাদিসে বলা হয়েছে যে যদি নামাজ কেউ সন্দেহ করে যে তিন তিন রাকাত পড়লো না চার রাকাত, আর যদি বাস্তবে চার রাকাত পড়ে থাকে, হ্যাঁ, আর সাহসিদা দেয়, তাহলে এই যেটা মানে সাহসিদা দেওয়া হলো, এটা শয়তানের জন্য কি হলো, তাকে আঘাত করার মতো হলো, মানে শয়তানের জন্য এক প্রকার আঘাত। আর যদি ছিল চার রাকাত, এবার সে সন্দেহ করে পড়তে গিয়ে পাঁচ রাকাত পড়ে ফেলেছে, তাহলে এই সাহসিজদা এবং ওই বাড়তি রাকাতটা মিলে দুই রাকাত নফল সালাতের সওয়াব হয়ে যাবে। এভাবে হাদিসে বলা হয়েছে, সহিহ হাদিসে। সুতরাং ওনার কথাটা সঠিক নয় যে পাঁচ রাকাত পড়ে ফেলেছে, সতর্ক করানোর পরে ইমাম সাহেব আবার আট রাকাত পড়বেন, এটা সঠিক নয়। বরং নিশ্চিত সতর্ক নিশ্চিত জানতে পেরেছে যে পাঁচ রাকাত পড়া হয়ে গেছে, চারের জায়গায় পাঁচ, তাহলে কোনো তার অধিকার নাই আর রাকাত পড়ার, বরং সাহসিজদা দিয়ে ডান বামে সালাম ফিরবে। যদি সালামের পরে স্মরণ হয় আর স্মরণ করানো হয় তাহলে, আর যদি সালাম ফেরানো আগে স্মরণ করিয়ে দেওয়া হয় তাহলে সাহসিজদা দিয়ে ডান বামে সালাম ফিরবে, মানে যথা নিয়মে তাহিয়াত, দরুদ, দোয়া মাসুরা সব কিছু কমপ্লিট করে ডান বামে সালাম ফিরবে। তো এই হলো কথা, বিশুদ্ধ তরিকা। আশা করি উত্তর পেয়েছেন। বারাকাল্লাহু ফীকুম।